এখানে একটি স্লিপার কোচ ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। সামনে থেকে খুব মারাত্মকভাবে বাসটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বাসটি এখন সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি ক্ষতি হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে বাসটি মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে অন্য বাসের যে অংশটা সেটার সাথে গেঁথে গেছে এই স্লিপার কোচের সাথে। এখন আমি আস্তে আস্তে সম্পূর্ণ স্লিপার কোচের ভিডিওটা আপনাদের দেখাবো। এখন এই হচ্ছে সামনের সাইড, এটা হলো উপরের দিকে। অন্য একটা বাসের পিছন সাইডে সে জোরে করে সজোরে আঘাত করেছে এবং সামনের সাইডটা দুমড়ে মুচড়ে গেছে স্লিপার বাসের। এখন পুরোপুরি সামনের সাইডে দেখতে পাচ্ছেন আপনারা কাঁচটা পুরোপুরি ভেঙে গেছে। এখন আমি আস্তে আস্তে বাসের পেছনে থাকা যে বাসটা দুর্ঘটনার শিকার হয়েছে আরেকটি বাস, সেটা আমি দেখাবো। এটা হলো সাভার পরিবহনের বাস। এই বাসটিকে পেছন থেকে সজোরে ধাক্কা দিয়েছে স্লিপার কোচটি এবং পেছনের এই অংশটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কেউ আহত বা হতাহত হয়নি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ছাদ শুদ্ধ উল্টে গেছে একেবারে এই বাসের। অনেক লোকজন দেখার জন্য ভিড় জমাচ্ছে। বাসটা মোটামুটি বেশ বেশ ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়ে গেছে সাভার পরিবহন বাসটির। পেছন থেকে পুরোটাই নষ্ট হয়ে গেছে। এই গাড়িটির মূল অ্যাক্সিডেন্টের কারণ হলো আসলে আমরা যে জানতে পেরেছি, এই স্লিপার কোচটি সকাল ছয়টার দিকে সাভারের দিকে ঢুকতেছিল। সম্ভবত সাভারের আগে কোনো স্ট্যান্ডে এটা দাঁড়িয়ে থাকা এই সাভার পরিবহন পেছন থেকে একেবারে সজোরে ধাক্কা মারে এবং বাসটি পর্যাপ্ত পরিমাণে ক্ষতি হয়েছে। আর এটার মূল কারণ হলো ড্রাইভারের চোখে তখন ঘুম ঘুম ছিল, ড্রাইভার প্রায় ঘুমিয়ে পড়ছিলেন এখানে, এই জন্য এই দুর্ঘটনাটা ঘটে। আপনারা যারা ড্রাইভার ভাই আছেন তারা অবশ্যই সচেতনতার সাথে গাড়ি চালাবেন এবং চোখে ঘুম নিয়ে কখনো গাড়ি চালাবেন না। এই বাসটি আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ একটা ক্ষতি হয়েছে, অনেক টাকা পয়সা লেগে যাবে বাসটি রিপেয়ার করতে। দেখেন এমন সজোরে ধাক্কা খেয়ে যে পিছনে সাভার পরিবহনের বাসের যে কিছু অংশের ভিতরে গেঁথে গেছে এবং ড্রাইভার, আমি অবশ্য ভিতরে যে ক্যামেরা আছে সেটা একটু দেখতে পারছিলাম আরেকজনের মোবাইল থেকে, যে ড্রাইভার হয়তো একটু ঘুমে ঘুমে ভাব আছিল, এই কারণেই সে ঠিক মতো গাড়িটাকে টেক অফ করতে পারে নাই বা রাখতে পারে না আর কি। সরাসরি সে মেরে মেরে দিয়েছে সাভার পরিবহন পিছনে।
আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে ফেটে গেছে, সামনে তো ফেটে একেবারে চুরমার হয়ে গেছে। সাভার পরিবহন বাসটা একেবারে বেঁকা হয়ে গেছে একবারে। লোকজন অনেকেই দেখতে যাক, এমনি লোকজনের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি কেউরই, খালি বাস দুটোর ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক, আপনারা যারা গাড়ি চালাবেন সাবধানে চালাবেন, সময়ের যে জীবনের মূল্য অনেক বেশি। সাভার পরিবহন দেখেন সামনে থেকেও মোটামুটি ক্ষতি হয়েছে এই পরিবহনটা, এটা বেশ ভালোই ক্ষতি হয়েছে। সামনে থেকেও এর চাক্কা চুক্কা সব বেঁকা হয়ে গেছে। এই অ্যাক্সিডেন্টটা হয়েছে গত তিরিশে অক্টোবর সকাল ভোরে ছয়টা সাড়ে ছয়টার ভিতরে অ্যাক্সিডেন্টটা হয়েছে। হয়তো নবীনগর পর বা সাভারের আগে যে কোনো এক জায়গায় এরকমভাবে। যাই হোক, আপনারা যারা আছেন বা যারা ড্রাইভার ভাই আছেন সাবধানে গাড়ি চালাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
আর এটা যদি ফাইবার হইতো তাহলে মনে হয় পুরো বডি চলে যেত, ফাইবার হইলে। আরে বেটা ওই গাড়ি এটার মধ্যে যা আছে সব লোহা, কোনো ফাইবারের কোনো কারবার নাই।
ওটার মধ্যে আছে, ওই যে ওই ফিরে নিয়ে এসে ওইটার মধ্যে আছে।
ওইটা ওইটা হলো যে এই ওইটার পিছনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো করলাম, ওইটা ওইটা ফাইবারের।
এই আমার পরিবহনে পাঁচ মাইলের পিছনে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ।
এই সরি না রে। তোরা কইছিলাম না।